সময় চলতে চলতে কিছু কনফ্লিক্ট তৈরি হয়, কনফ্লিক্ট থেকে দ্বন্দ্ব বা কলহ তৈরি হয়, এবং কলহের প্রত্যাশাটা থাকে কলহটা মীমাংসা হবে, মীমাংসার দিকে আগাবে। যদি কলহটা মীমাংসার দিকে আগায় তাহলে সম্পর্কটা অনগোয়িং চলছে চলছে চলছে, আবার কলহ আসবে, আবার মীমাংসা আসবে।
আচ্ছা,
কিন্তু কোনো কলহ থেকে যদি কলহটা অমীমাংসিত অবস্থায় থেমে যায় তাহলে বুঝে নিতে হবে ওই সম্পর্কটা ওখানে ভেঙে গিয়েছে। কারণ কলহ না থাকাটাই বরং অ্যালার্মিং, কলহ থাকাটা বরং ভালো। কলহ থাকে প্রত্যাশা থেকে, আর কলহটা যখনই থেমে যাবে তখনই সেখানে নো প্রত্যাশা বা সেটা থেকে আর কাজ করার কিছু নাই, এই টেন্ডেন্সি থেকেই কিন্তু কলহটা থেমে যায়। তো এটা খুব alarming system for the relationship. তো আমাদের যে জিনিসটা করতে হবে, যখন কনফ্লিক্ট তৈরি হবে, যখন কলহ রেজ করবে, তখন আমাদের টেবিলিং করতে হবে, ডিসকাশন করতে হবে সেই কলহটাকে কিভাবে মিউচুয়ালি সলভ করা যায়, কিভাবে ম্যানেজ করা যায়, কিভাবে ব্যালেন্স করা যায়, সেদিকেই আমাদের কাজ করতে হবে, যেন যে কলহটা যেন মীমাংসা হয়। কিন্তু কোনো কারণে কলহটা যদি অমীমাংসা,
এটার জন্য কি মানে মানে পরামর্শর সাহায্য নেওয়া উচিত?
এই সময় কলহ অবস্থাতেই সাহায্য নেওয়া দরকার। যখন কলহ হবে তখনই নিরপেক্ষ কারোর সাথে কথা বলা, সাহায্য নেওয়া, মিউচুয়ালি ব্যালেন্স করা, মীমাংসা হওয়াটা সুস্থ সম্পর্কের জন্য জরুরি। মানে এমন কোনো সম্পর্ক নেই, মানে তার দাম্পত্য জীবনে এটা প্রত্যাশা করাই যাবে না যেখানে কলহ থাকবে না। কলহটা খুবই একটা স্বাস্থ্যকর ইন্ডিকেটর, এবং সেখানে আমরা অবশ্যই হেল্প সিক।
আমি তো মানে আসলে সময়ের অনেক স্বল্পতা, মানে অনেক আরো অনেক এই আলোচনাটা আমরা আবার এটাকে আমরা মানে কি বলবো আরো দীর্ঘায়িত করব। নেক্সট প্রোগ্রামেও এই আলোচনা নিয়েই আমরা দেখব। আমরা আরো দুটো প্রোগ্রামও করতে হতে পারে, কারণ এই বিষয়টা আমাকে অনেকেই চিঠি দিয়েছেন, অনেকেই আমাকে মেল করেছেন যে আমি যেন অবশ্যই দাম্পত্য কলহ এবং সামাজিক এই দাম্পত্য কলহ নিয়ে যেন আমি একটা মানে প্রোগ্রাম করি, ধারাবাহিক প্রোগ্রাম। সেই ধারাবাহিক প্রোগ্রাম করতে যেয়ে আমি অনেক বিষয়বস্তু আসলে আমি নির্ণয় করেছি এবং আমি অবজার্ভ করেছি যে বিষয়গুলো নিয়ে আপনার সাথে বলা উচিত। অনেকে বলে যে দাম্পত্য কলহ শুরু হলো শুধুমাত্র একটু পরামর্শ, শুধুমাত্র একটু মানে কি বলবো নিরপেক্ষ পরামর্শের অভাবে একটা ছোট্ট কলহ থেকে মানে একটা দাম্পত্য জীবন একেবারে ভেঙে চুরে চৌচির হয়ে যায়, এবং তারপরে পরবর্তীতে দেখা যায় দুটো জীবন মানসিকভাবে, সামাজিকভাবে এবং শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে দারুণ বিপর্যয়ের সম্মুখীন হয়। এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটাই আমি বললাম যে যখনই কলহটা তৈরি হবে তখনই একটা সুস্থ পরামর্শ বোথ সাইডে দরকার, সুস্থ পরামর্শের দিকে আমাদের আগানো দরকার। কিন্তু ওই যে ডিভোর্সটা হচ্ছে,
কারণ আমাদের সমাজ ব্যবস্থায় এও শোনা যায়, আমাদের সমাজ ব্যবস্থায় এও শোনা যায় যে একটা দাম্পত্য কলহ সৃষ্টি হলো আর সমাজের কিছু মানে নেগেটিভ পার্সনরা যে কি কি মানে কি বলবো যে আমি যেটা বলতে চাচ্ছি, মানে নেতিবাচক মানুষরা চারপাশে সবসময় ঘোরে, তাদেরকে মনে হয় যে তারা খুব কাছের মানুষ, কিন্তু একটা সম্পর্কর কলহ, একটা শুরু কলহকে একদম মানে একেবারে কি বলবো বিচ্ছেদ পর্যন্ত, বিয়ে বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট আমাদের সমাজ ব্যবস্থা। সেই বিষয়েও আপনার কোনো পরামর্শ আছে কিনা? কি কি করা, কি কি মেজার নেওয়া উচিত আসলে যাদের দাম্পত্য কলহ সৃষ্টি হয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে এটাকে রোধ করতে গেলে? মানে
না, বারবার বলছি কলহটা তৈরি হবে, কলহটা তৈরি হওয়াটাই স্বাভাবিক। প্রথমে দুজন মানুষ কথা বলবে, যখন দুজন মানুষ কথা না বলে যখন হবে না, তখন নিরপেক্ষ একজন মানুষের শরণাপন্ন হতে পারে, তারা কথা বলতে পারে, বা পরিবারের আরো একজন দুজন মানুষকে নিয়ে কথা বলতে পারে। প্রথমে ব্যক্তিগতভাবে কথা বলা, পারিবারিক ভাবে কথা বলা, তারপরে কলহটা সুস্থ মীমাংসা।
আচ্ছা।
কিন্তু একটা কলহ সেটা কোনো মীমাংসা পেল না, কলহটা তখন ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ, সম্পর্কে ফ্রিজটা খুবই নেগেটিভ মানে স্টেজ। যখনই সম্পর্কটা ফ্রিজে চলে যাবে, পার্টনার যখন চলে যাবে, পার্টনার যখন যেখানে আমি কলহ যে ইস্যু নিয়ে আমি শুরু করেছিলাম সেই ইস্যু নিয়ে আর কথা বলবে না, বা ফ্রিজ আয়ন হয়ে যাবে,
আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হিমায়িত হয়ে যাবে, বা বোথ সাইড যখন হিমায়িত হয়ে যাবে, তখন ওটা হচ্ছে স্টেজ অফ ব্রেকআপ, মানে just primary stage of breakup.
হুম হুম। আচ্ছা।
So আমাদের লক্ষ্য থাকবে যে কলহটা, বরং কলহটাকে বাঁচিয়ে রাখাও কিন্তু একটা প্রিভেনশন।
হুম হুম।
হ্যাঁ, কলহটাকে যদি আপনি বাঁচিয়েও রাখতে পারেন যে না, আমাদের কলহ অন ডিসকাশন, আমাদের কলহ টেবিলিং এ আছে, আমাদের কলহ কোর্টে আছে, আমাদের কলহ পারিবারিক মঞ্চে আছে, but it is under discussion.
আচ্ছা। হ্যাঁ।
এই অবস্থাতে আপনি যদি মানে ডিভোর্সটাকে যদি দীর্ঘায়িত করতে চান, তাহলে কলহ যেটা মনে করেন ওয়েস্টার্ন সিটি গুলোতে করে, এক একটা ডিভোর্স মিনিমাম 4 থেকে 5 বছরের আগে হয় না।
হুম হুম। হুম।
সরকার চেষ্টা করে অন্তত দুজন পার্টনারকে 4 থেকে 5 বছর অন্তত কলহের ভিতরেই রাখার, কারণ কলহটাও কিন্তু সম্পর্কের জন্য পজিটিভ।
খুব ভালো একটা কথা বলেছেন, মানে এটা এটা আমার মনে ছিল না।
তো এখানেও দেখা যাচ্ছে
এটা নিয়েও আমি এক সময় কাজ করেছি। আমিও দেখেছি যে আমেরিকা কানাডাতে ইচ্ছা করলেই একজন আরেকজনকে ডিভোর্স দিতে পারে না, মানে ডিভোর্স দিতে পারে না, হয়তো ডিভোর্সের জন্য একটা কনসেন্ট জানাতে পারে, কিন্তু সেইটা আমলে সেটা আপনার টেক ইনটু অ্যাকাউন্টে যাবে সরকারের, বা সরকারের যে মানে কি বলবো যে মানে ইনভলভিং স্টেক হোল্ডারদের কাছে যাবে, তারপরে এটাকে জিআই রাখবে 2 থেকে 4 বছর, তারপরে ডিসিশন নেবে যে ইয়েস, যে এখন
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো দেশে যে কলহটাকেও একটা রাষ্ট্রীয় কাঠামোর ভিতরে তাদের 4 বছর কলহ করা, এবং সেখানেও এক্সপেকটেশন থাকে
আচ্ছা, রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে নিতে হবে। আমাদেরও, আমাদের দেশেও।
যে 4 বছর
হুম হুম হুম।
না, আমাদের যেটা করা হয় যে 4 বছরের মধ্যে যদি সরকারের অবশ্যই যে চাওয়াটা থাকে 4 বছরের মধ্যে যদি তাদের কলহটা মীমাংসা পেয়ে যায়, আমাদের কি সবকিছু আমরা চাইবো মীমাংসা, তেমনি আমাদেরও যাদের দাম্পত্য জীবনগুলোতে কলহ হচ্ছে, কলহটাকে বাঁচিয়ে রাখা, যে হ্যাঁ এই ইস্যুগুলো আমরা পারিবারিক ভাবে আলোচনা করেছি, it is under discussion, কলহটাকেও বাঁচিয়ে রাখা ডিভোর্স প্রিভেনশনের একটা উপায়, কলহটাকেও বাঁচিয়ে রাখা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই কলহটাকে হিমায়িত করে ফেলা, কলহটাকে ফুল স্টপ টেনে ফেলা বা কলহটা নিয়ে কথা না বলা, ওটা হচ্ছে ব্রেকআপের প্রাইমারি সিমটম।
হ্যাঁ বলুন, আপনি বলুন।
হ্যাঁ, এটাই যে বললাম যে কলহটা নিয়ে কথা না বলা, কলহটা হিমায়িত হয়ে যাওয়া, কলহটা চাপা পড়ে যাওয়া, এটা ডিভোর্সের পূর্ব, মানে পূর্ব ডিভোর্সের অ্যালার্মিং সিস্টেম, এটা ডিভোর্সের সংকেত।
আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছি যে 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 বিষয়গুলো আসলে আমাদের এই অল্প স্বল্প পরিসরে আসলে এই বিশদ আজকে যে বিষয়বস্তু সেটা নিয়ে আসলে আলাপ আলোচনা শেষ করা যাবে না। আমরা পরবর্তীতে আবারও আপনার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। এবং আজকে দর্শকের পক্ষ থেকেও আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার মূল্যবান সময় সুদূর কানাডা থেকে আমাদের জন্য দিয়েছেন এবং নানান বিশদ কথাবার্তা আরো আপনার সাথে এই বিষয়ে হবে। এটা একটা ধারাবাহিক আমাদের মানে কি বলবো, এই অনুষ্ঠানটা আমি একটু ধারাবাহিকভাবে করতে চাচ্ছি। আরো দুটা সেশন আপনার সাথে নিব। আশা করি আমাদের জনগণ এবং আমাদের অডিয়েন্স অবশ্যই ভীষণভাবে উপকৃত হবেন। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান? আমরা আবারও নিব, মানে এই সেশনটা আজকেই শেষ করছি না, শেষ হচ্ছে না আর কি। অনেক এই বিষয়ে আমারও অনেক মতামত আছে, যেটা আপনার সাথে আমার একটু ক্রস কাটিং করা উচিত এবং ওটা করা উচিত আর কি, আমি মনে করছি।
আমি দর্শকের হ্যাঁ, আমি মনে করি দর্শকের জন্য যেটা আমি বলবো যে দাম্পত্য জীবন এটা নিজেরই ব্যক্তিগত একটা জীবন, এবং এই জীবনটার প্রতি প্রত্যেকেরই যত্নবান হওয়া উচিত এবং এই জীবনটার ধরনটা বোঝা উচিত। আবারও সে কথাই বলবো যে দ্বন্দ্ব, কনফ্লিক্ট এগুলো আসলেই ভেঙে পড়ার কিছু নাই, কারণ বরং এগুলোর জন্য আলোচনা আছে, সমালোচনা আছে, সমঝোতা আছে, বোঝাপড়া আছে, অনেক বিষয় আছে যেগুলোকে আমরা টেবিলিং এ আনতে পারি এবং সম্পর্কটা ধরন রূপ পরিবর্তন করে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে পারি। কিন্তু সম্পর্কটাকে মরিচায় ফেলে দেওয়া বা সম্পর্কটাকে অযত্নে ফেলে দিয়ে বা ভাঙনের দিকে নিয়ে যাওয়াটা আসলেই মানে এটা আরেকটা চাপ জীবনের জন্য। কারণ আমি সবসময় বিশ্বাস করি যারা ভাঙছে তাদের জন্য বলছি, মানে কেউ আসলে ভাঙন চায় না, যে ভাঙছে সেও হয়তো বা ভাঙনটা চায় না, কিংবা ভাঙনটা সে যে সজ্ঞানে চাচ্ছে বা সজ্ঞানে হয়ে যাচ্ছে বিষয়টা তা না, কিন্তু এমন কিছু পরিস্থিতি তৈরি হয়ে যায় যার কনসিকুয়েন্সেস।
আমি আরেকটু আপনাকে রিকোয়েস্ট করব, আমরা একটু স্পেসিফিক করি আর একটু প্রিসাইজ করি, যেহেতু আলোচনাটা আরো আমাদের 2-3টা সেশন যাবে। আজকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সম্ভবত অনেক দাম্পত্য কলহে জড়িত অনেক অডিয়েন্স। আমি তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কিছু বলাতে চাই এবং আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন আজকে, অথবা আজকে কারো দাম্পত্য কলহ শুরু হলো, তাদের উদ্দেশ্যে কি বলবেন নেক্সট প্রোগ্রাম মানে আমি শুরু করার আগে?
তাদেরকে বলবো মনের ভিতরে যত অভিমান আছে, মনের ভিতরে যত চাওয়া পাওয়া আছে, কথা বলুন, একবার বলুন, দুইবার বলুন, এবং আরেকজনকে বলবো শুনুন, কথা বলুন, কথা শুনুন এবং দুজনার ভিতরে মীমাংসা করার চেষ্টা করুন। এটাই হচ্ছে মূল মন্ত্র। মানে দুটো মানুষ যদি আসলে সংসার চায় তাহলে 100 জন মানুষ ভাঙতে পারবে না, আর দুজন মানুষ যদি সংসার না চায় ভাঙতে পারবে না।
কিন্তু আমি তো মনে করছি দুজন মানুষের ভিতরে যদি দাম্পত্য কলহ শুরু হয়, তাহলে যে আমরা যেটা বলি যে এই যে থার্ড পার্টি যখন ঢুকে যায় তখন সম্পর্ক আর টিকিয়ে রাখা যায় না।
হ্যাঁ,
আপনি কি মনে করেন? আপনি কি আমার সাথে একমত? মানে আমি পরিপ্রেক্ষিতটা বলতে চাচ্ছি আমাদের দেশের।
আমি তো সেটাই বললাম যে দুজন মানুষ যদি সম্পর্ক চায় তারা 100 জন মানুষ ভাঙতে পারবে না, আর দুজন মানুষ যদি না চায় 100 জন মানুষ সেটা করতে পারবে না।
কিন্তু সেটার জন্য তো পরিবেশ, সেটার জন্য তো দুই পক্ষেরই, স্বামী স্ত্রী উভয়ের দুই পক্ষেরই তো একটা পরিবেশ আনতে হবে, তাই না?
ব্যক্তিগত স্বামী স্ত্রীর সম্পর্ক এমন সম্পর্ক,
আমি যদি এখন ভাঙতে চাই না, কিন্তু আমি থার্ড পার্টির ভিতরে যদি থার্ড পার্টির পরামর্শে ঢুকে যাই, তাহলে আমার সম্পর্ক তো ভেঙে বিচ্ছেদ ঘটায় ছাড়বে। তাহলে আমার কি করা উচিত এখন?
অবশ্যই দুজনার ভিতরে কথা বলা উচিত। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটা সম্পর্ক, এটা নিজের একটা পোশাক পরার মতো, নিজের একটা প্রাইভেট পোশাক পরার মতো। সেটা আসলে অন্য কারোর সাথে আলোচনা করে কোনো লাভ হবে বলে আমি আশা করি না। যদি নিতান্তই আপনারা ব্যর্থ হন তখন নিরপেক্ষ বিশ্বস্ত কারো শরণাপন্ন হতে পারেন, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কে নিজেদের মধ্যে কথা বলা, নিজেদের ভিতরে সমঝোতা হওয়াটা আগে জরুরি।
আমিও তাই মনে করি, এবং আমি আরো মনে করি যে যাদের যাদের দাম্পত্য কলহ নিয়ে আপনারা বসবাস করছেন এবং এখন পর্যন্ত মানে কি বলবো ফাইনাল স্টেজে নাই, এখনো আপনারা দুজন দুজনকে অ্যাভয়েড করে দুই রুমে ঘুমাচ্ছেন এবং বসবাস শুরু করেছেন, অথবা কিছুদিনের জন্য বাবার বাসায় চলে গেছেন, অথবা একজন এটাকে আমলে নিচ্ছে না, আমি সতর্ক হতে বলছি ওই ধরনের দাম্পত্যিক জীবনকে। এবং আপনাদের দুজনকেই আমি বলবো, স্বামী স্ত্রী দুজনের প্রতি আমার পক্ষ থেকে পরামর্শ হলো, অবশ্যই আপনারা একজন ভালো মনোবিজ্ঞানীর কাছে পরামর্শ নেবেন এবং সামাজিক পরামর্শদাতাও যদি থাকে তার কাছে যাবেন, এবং সর্বোপরি একজন নিরপেক্ষ পরামর্শদাতার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ স্থাপন করুন এবং আপনারা দুজন ঠিক করুন। আসলে একটা সম্পর্ক নষ্ট করতে যতটা না সময় লাগে, একটা সম্পর্ক গড়তে কিন্তু তার চাইতে অনেক বেশি পরিশ্রম করতে হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, একটা সম্পর্ক যখন ভেঙে যায় তখন সেই ভাঙা সম্পর্ক জোড়া লাগা খুব কঠিন, আর জোরে যদি জোড়া লেগেও থাকে এটা খুব মসৃণভাবে সামনের দিকে আগায় না। তো এই ধরনের সম্পর্ক, কারণ হলো কি, পরামর্শ খুব গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভালো, আপনাদের চারপাশে যদি কোনো ভালো পরামর্শদাতা বা পরামর্শক থাকে তাদের সাথে যোগাযোগ করুন এবং সেই সাথে নিজেদেরকে শুধরান। দুজন বাছাই করুন যে আমার কোন বিষয়গুলো আসলে আমার হাজবেন্ড পছন্দ করছে না, এবং আমার হাজবেন্ডেরও চিন্তা করতে হবে যে আমার কোন বিষয়গুলো আমার ওয়াইফ পছন্দ করছে না। অথবা দুইজন একত্রিত একসাথে বসে একটা সর্টিং করা উচিত। এটাতে কোনো লজ্জা নেই। আপনারা সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকবেন, সেখানে স্বামী স্ত্রী একসাথে দুদিন চার দিন কথা বলা এটা কোনো লজ্জার বিষয় না। এই ধরনের ইগো যদি কারো থাকে, এখান থেকে বেরিয়ে পড়ুন। বেরিয়ে পড়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের বাইরেও যারা পরামর্শদাতা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের নেক্সট সেশন আবার হবে, আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরুন। আমি আবারও চলে যাচ্ছি মনোবিজ্ঞানী মুক্তা জাহানের কাছে তার শেষ কিছু আপনাদের সম্বন্ধে মানে আপনাদের জন্য পরামর্শ নেওয়ার জন্য। আপনি শেষে কি বলার আছে আপনার?
আপনি সুন্দর করে সবটাই বলে দিয়েছেন। সেখানে আর আমার নতুন করে এই মুহূর্তে তেমন কিছু বলার নেই। আজকের আলোচনা থেকে আপনার যথেষ্ট দিক নির্দেশনা এসেছে আপনার বক্তব্য থেকেও। তারপরও আমি ওই যে আবারও বলবো,
জি,
ভালোবাসুন, আস্থা রাখুন, ভরসা রাখুন, যত্ন নিন। যে কোনো জিনিসই আপনি আস্থা, ভালোবাসা, যত্ন সহকারে সেটা পরিচর্যা করলে সেখান থেকে আপনি কিছু না কিছু পাবেনই। তো প্রত্যেকেই তার প্রত্যেকের সাথীকে যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে, দায়িত্ব দিয়ে, সমঝোতা দিয়ে আগলে নিন। সেখানে আপনারা স্বামী স্ত্রী দুজন দুজনার কমফোর্ট জোন, আপনারা খুব ভালো করেই জানেন কিভাবে সেই কমফোর্ট জোনটা তৈরি করে নিতে হয়। তো কিছুটা কম্প্রোমাইজ, কিছুটা স্যাক্রিফাইস করে, কিছুটা ত্যাগ করে নিজেদের কমফোর্ট জোনটা নিজেরা গুছিয়ে রাখুন। এটা আমার সবার জন্য সাজেশন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ এবং বিশদ আলোচনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি শেষে কিছু কথা বলতে চাই। মনোবিজ্ঞানী মুক্তা জাহান বানু, তার কাছ থেকে অনেক কিছু আমরা জানলাম, কিভাবে একটা দাম্পত্য কলহ থেকে আমরা একটা ভালোভাবে জীবন যাপন করতে পারি এবং আমরা আমাদের জীবনের মাইন্ডসেটটাকে কিভাবে পজিটিভভাবে সামনের দিকে নিতে পারি। মুক্তা জাহান বানুর কথা থেকে যেটা বুঝলাম, কতগুলো ইস্যু এসেছে, কি কি কারণে আমাদের দাম্পত্য কলহ হয় অথবা দাম্পত্য কলহটা বিচ্ছেদ পর্যন্ত যায়। তার ভিতর বলেছেন প্রযুক্তি একটা কিন্তু খুব মারাত্মক একটা অ্যালার্মিং বিষয়, মানে আমরা সারাক্ষণিক মানে অনেকেই দেখা গেছে ডিভাইস অ্যাডিক্টেড, সারাক্ষণই আমরা ডিভাইস নিয়ে পড়ে থাকি। ওই ডিভাইস নিয়ে যতক্ষণ আমরা পড়ে থাকছি, আমার মনে হয় তার হাফ অফ টাইম যদি আমরা আমরা আমাদের স্বামী অথবা স্ত্রীকে দিতে পারি, আমাদের সেটা মনে হয় খুব মানে খুব ভালো উপকারে আসবে আমাদের দাম্পত্য কলহ রোধের জন্য। আর একটা কথা তিনি বলেছেন যে একজন আরেকজনের প্রতি ভালোবাসা এবং যত্ন, আমি বলবো এর সাথে যোগ করে বলি রেসপেক্ট। এই রেসপেক্টটা কিভাবে দেওয়া যায় সেটার মেকানিজম আপনারাই ঠিক করবেন। আমাদের কাছে যদি পরামর্শ নিতে আসেন, আমরা হয়তো বা সুন্দর করে টেবিলিং করতে পারবো। তবে আশা করি প্রত্যেকটা বিষয় নিয়েই আমরা ধারাবাহিকভাবে এই বিষয়টা নিয়ে যে কটা সেশন লাগে, আমরা এই ধারাবাহিকভাবে প্রত্যেকটা সেশন যদি আপনারা প্রত্যেক সেশনের সাথে আপনারা যদি থাকেন, তাহলে আমি নিশ্চিত তাহলে পুরো একটা ভালো একটা সমাধান আপনারা পাবেন আশা করি। তবে একটা হলো যত্ন, ভালোবাসা, ডিভাইস অ্যাডিকশন থেকে আমাদের দূরে থেকে একজন আরেকজনকে সময় দিতে হবে, ট্রাস্ট ইস্যু আছে, বিশ্বাস বাড়াতে হবে এবং মাইন্ডসেটটাকে পজিটিভ করতে হবে। এখন আমি এই পর্যন্তই কথা বলছি। এরপরে আরো বিষয়, যেই বিষয়গুলো আমাদের দাম্পত্য কলহ রোধ করবে সে বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ সামনের অনুষ্ঠানে কথা বলবো। এবং আজকের মতো আমি বিদায় নিতে চাচ্ছি। আপনাদেরকে আবারও অনেক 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 ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে, কারণ আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের অনুষ্ঠানটি দেখেছেন এবং আমাদের সাথে ছিলেন বলে। আসসালামু আলাইকুম, আবার সামনে দেখা হবে। তো ঠিক আছে।
ওয়ালাইকুম।